আসসালামু আলাইকুম, জিহাদ ভয়েস চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। আজকে একটি নতুন একটি খবর আপনাদেরকে শোনাবো, তার আগে আমার কিছু মন্তব্য শেয়ার করতে চাই। উপদেষ্টা আসিফ মাহমুদের ম্যাগাজিন নিয়ে বিমানবন্দরে ধরা পড়ার এই খবরটি অত্যন্ত ভাইরাল হয়েছে। তবে কি আসিফ মাহমুদ কি বড় কোনো অপরাধ করে ফেলেছেন? আপনাদের মতামত কি? আমার মতামত হচ্ছে আসিফ মাহমুদ তেমন কোনো বড় কোনো অপরাধ করেননি, কারণ এর আগে ইলিয়াস কাঞ্চন বিমানবন্দরে সেম কাণ্ডটি করেছিলেন, তখন কিন্তু সবাই ইলিয়াস কাঞ্চনকে বাহবা দিয়েছিলেন, কারণ কি তিনি সম্মানিত ব্যক্তি। এখন আসিফ মাহমুদ কি অসম্মানিত ব্যক্তি? আবার কিছু কিছু সাংবাদিক বা কিছু কিছু সোশ্যাল মিডিয়া তার বয়স নিয়ে ইয়ে করেছেন যে তার বয়স কত, পিস্তল রাখার যোগ্যতা আছে কিনা, ইনকাম ট্যাক্স দিয়েছেন কিনা তিন বছর, এগুলো প্রশ্ন করেছেন। তার বিপরীতে কিন্তু আসিফ মাহমুদ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বিশেষ বিশেষ ব্যক্তি বৈধ লাইসেন্সকৃত অস্ত্র রাখতে পারেন। সেটা আপনাদের আমি স্ক্রিনশটে দেখাবো। সেই বিষয়টা নিয়ে এখন একটু আমি আপনাদেরকে বাংলা ট্রিবিউনে একটা কলাম ছাপিয়েছে যে ফেসবুকে পাল্টাপাল্টি স্ট্যাটাস উপদেষ্টা আসিফ ও সাংবাদিক জুলকারনাইনের। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রবিবার উনত্রিশে জুন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাগ থেকে গুলির ম্যাগাজিন উদ্ধার করা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনভর চলে আলোচনা সমালোচনা। আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে লেখেন, যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল, তা রীতিমতো ভয়ঙ্কর ব্যাপার। এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো পাচার করতে দিতে পারে। আরও তিনি লেখেন, আমি সরকারে আছি, আমার সঙ্গে যদি এ ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ নাগরিকের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তি বা কি? যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করেছে দেশের নাগরিকদের ওপর নজরদারিতে টার্গেটকৃত চরিত্র হননে লেজিট কিছু না পেয়ে উদ্ভট ও হাস্যকর বিষয় নিয়ে আক্রমণ করেছে। দুর্ভাগ্যজনকভাবে গণ অভ্যুত্থানের কিছু তথাকথিত অংশীজন এবং হাসিনা পুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না বলেও লিখেছেন এই উপদেষ্টা। তিনি আরও বলেন, আশার কথা হলো বাংলাদেশের জনগণ এখন পূর্বের যে কোনো সময়ের থেকে বেশি সচেতন। গণ অভ্যুত্থানের নেতৃত্বের সঙ্গে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে বা কারা ঘটিয়েছে তা কারোরই বোঝার বাকি থাকার কথা না। এদিকে জুলকারনাইন সায়ের তার স্ট্যাটাসে লেখেন, সাধারণ নাগরিকদের জীবন সাধারণই থেকে যায়, তারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যায় না। তারা জীবনে প্রথম সুইজারল্যান্ডে গিয়ে আরেকজনের টাকায় ফেন্ডির জ্যাকেট, ডিজাইনার ঘড়ি কেনে না, মন চাইলেই দুবাই উড়াল দেয় না, আর মানুষের দেওয়া টাকায় দুবাই মলে শপিং করে বেড়ায় না। সাধারণ নাগরিকরা কন্ট্যাক্ট ম্যানিপুলেট করে অর্থ লোপাট করে না, নিষিদ্ধ গোষ্ঠীর লোকের হাতে দেশের গুরুত্বপূর্ণ সংস্থা তুলে দিয়ে তার মাধ্যমে কমিশন খাওয়ার বন্দোবস্ত করে না। তিনি আরও লেখেন, আর সরকার সেটা হতে হয় জনগণের ভোটে, কারো কাঁধে চড়ে নয়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কভার লোকেশনে গিয়ে তাদের টেকনিক্যাল ম্যানুয়াল বিদেশে সম্পদের পাহাড় গড়া মন্ত্রীর বাড়িতে ব্যবসায়ী বেশে ঢুকে তার অপকর্মের তথ্য, হাজার মাইল দূরে বসে ওয়াকিটকিতে হাসিনা সরকারের পুলিশ বাহিনীর গোপন তথ্য ফাঁস, চাকুরিত সেনাপ্রধানের পেছনে সিটে বসে তাকে রেকর্ড করে নিয়ে আসার লোক আমরা, অপরাধের কেন্দ্রে গিয়ে তথ্য বের করে আনতে বদ্ধপরিকর। জুলকারনাইন আরও লেখেন, তুমি বরং আপাতত ইয়া নাফসি ইয়া নাফসি করো, যা করেছো সেসব আর সিসিটিভির কভারেজের মধ্যে করনি, সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা, সেই স্ক্রিপ্ট রেডি করো। আর আমাকে যারা তথ্য দেয় তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান, বাটপার কিসিমের না যে ক্ষমতার আঁচ পেয়ে নিজের বাপের নামে ঠিকাদারির লাইসেন্স নেয়, আর ধরা খাইলে বলে আমি তো জানতামই না। তাহলে বোঝা যায় এই পোস্ট দেখে দুইজন দুইজনের বিরুদ্ধে কিন্তু পোস্ট দিয়েছেন। তা আপনারা পোস্ট দেখে আপনাদের নিজের মতামত কমেন্টসে লিখবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর এইসব খবর পেতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।